আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবু বকর সিদ্দিক চাঁদপুরী সাহেব, আপনার থেকে আমরা একটা প্রশ্নের উত্তর জানতে চাচ্ছি। সেটা হচ্ছে, আজকাল সমাজে শিক্ষক, গুরুজন কিংবা প্রিয় বন্ধু বা প্রিয় মানুষ মানুষদের সাথে অনেকে ভালো হয়ে চলে, তাদের সাথে মিল দিয়ে চলে, কিন্তু তাদের পিছনে গেলে তারা এর বিপরীতটা করে। আর অনেক সময় তারা খুন খারামিও করতে চায়, আর তাদের তাদেরকে হত্যাও করতে চায়। তারা সামনে একরকম, পিছনে একরকম, অর্থাৎ দ্বিমুখী চরিত্র নিয়ে তারা সমাজে বাস করে। তাদের বিরুদ্ধে বা তাদের তাদের জন্য কিছু নসিহামূলক বক্তব্য প্রদান করেন।
ওয়ালাইকুম আসসালাম। আসলে এটা আমাদের সমাজে অনেক জায়গায় প্রতিষ্ঠিত আছে। যেমন আমরা জানতে পারি ভার্সিটি ভার্সিটির ছাত্রেরা ভার্সিটির স্যারকে সকলের সামনে জোতাপিটা করে, অসম্মান করে, লাথি মারে, কিল দেয়, ঘুষি দেয়। এটা ভার্সিটি না শুধু, এটা ভার্সিটি ছাড়াও অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখতেছি। এটার একমাত্র সমস্যা হইল যে মানে শিক্ষার ব্যবস্থা। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা এটা আমাদের মানে islamic শিক্ষা ব্যবস্থা না, এটা অন islamic শিক্ষা ব্যবস্থা, যেখানে বলা হয় মানুষ বানর থেকে তৈরি। ঢাকা ভার্সিটিতে এখনও তৈরি করা হয় মানুষ বানর থেকে তৈরি। তো সেই ছেলেরা তো বান্দরের মতোই হবে, বান্দরের মতো তার আখলাক হবে, বান্দরের মতো তার আচরণ হবে। আপনি যদি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে যায় লেখেন যে আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম, তাহলে আপনার ফেল। আর যদি লেখেন আপনি আমরা বানর, আমাদের আদি পিতা বানর ছিল, মানে সময় কাল পেক্ষণে মানে লেজটা খসে পড়ে গেছে, এখন আমরা বান্দর থেকে, বান্দর আমাদের আদি পিতা, তাহলে আপনি পরীক্ষায় পাস। তো সেই সমাজের মধ্যে তাদের আখলাক তো বান্দরের মধ্যে থাকবে। বান্দর দেখুন যেমন নাকি কতক্ষণ পর এই জন্য মধ্যে লাভ দেয়, এই জন্য মধ্যে জাফায় পড়ে, এই জন্য কামড় দেয়, এই জন্য আসল দেয়, এই জন্য যায় ধরে লাভ দিয়া, তো তাদের তাদের ইয়েতে তাই হবে, তাদের চরিত্র, তাদের আখলাক, তাদের নিয়ম নীতিতে তাই হবে। তাই আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে, শিক্ষা ব্যবস্থা islamic শিক্ষা ব্যবস্থা করতে হবে। দুনিয়াও থাকবে, আখরাতও থাকবে, এটাই একমাত্র পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।